আপনি কি জানেন পৃথিবীর বুকে এমন এক পর্বত আছে যেটাকে বলা হয় দেবতার বাসস্থান, স্বর্গের সিঁড়ি আর এলিয়েনদের গোপন ঘাঁটি? আজ আমরা কথা বলবো পশ্চিম তিব্বতের অদ্ভুত ও রহস্যে ভরা কৈলাস পর্বত নিয়ে। ছয় হাজার ছয়শো ছাপ্পান্ন মিটার উচ্চতার এই পর্বতকে হিন্দু, বৌদ্ধ, জৈন ও বন এই চার ধর্মের অনুসারীরাই পবিত্র মনে করেন। হিন্দুরা বিশ্বাস করেন এটি মহাদেব শিবের আবাস, বিশ্বের কেন্দ্রবিন্দু। জৈন ধর্মমতে এখানেই ঋষভনাথ মুক্তির পথ খুঁজে পান। তিব্বতী বৌদ্ধদের কাছে এটি সীমাহীন সুখের প্রতীক, আর বন ধর্মের কাছে একে ধরা হয় আধ্যাত্মিক শক্তির প্রতীক হিসেবে। অদ্ভুত ব্যাপার হল, কৈলাস পর্বত এখনো পর্যন্ত কেউ জয় করতে পারেনি। বলা হয় এই পর্বতে আরোহণ করা মানেই দেবতাদের অপমান। কিংবদন্তি আছে এক বৌদ্ধ সন্ন্যাসী মিলারেপা একবার চূড়ায় উঠেছিলেন, কিন্তু আধুনিক যুগে যারা চেষ্টা করেছেন তারা রহস্যজনকভাবে প্রাণ হারান। তাই স্থানীয়রা বিশ্বাস করে কৈলাস জয় করা মানেই মৃত্যুকে ডেকে আনা। বৈজ্ঞানিকভাবে প্রচুর পাথর ধস এর অন্যতম কারণ হতে পারে। বিজ্ঞানীদের মতে কৈলাস আসলে প্রাকৃতিক পাহাড় নয়, বরং বিশাল এক ভ্যাকুয়াম পিরামিড, যার চারপাশে আছে শত শত ছোট পিরামিড। আরেকটি অদ্ভুত বিষয়, কৈলাস থেকে স্টোনহেঞ্জ ও উত্তর মেরুর দূরত্ব সমান, ঠিক ছয় হাজার ছয়শো ছেষট্টি কিলোমিটার। এমনকি দক্ষিণ মেরুর দূরত্ব ঠিক দ্বিগুণ, তেরো হাজার তিনশো বত্রিশ কিলোমিটার। এগুলো কি নিছক কাকতালীয়, নাকি আসলেই কোনো লুকানো শক্তির গোপন চিহ্ন? কৈলাসের চারপাশে ঘুরে বেড়ানো মানুষ দাবি করেছেন মাত্র বারো ঘন্টা কাটালেই তাদের চুল, নখ দুই সপ্তাহের সমান বেড়ে যায়। কেউ কেউ আবার রাতের বেলায় অদ্ভুত ফিসফিস শব্দ শুনেছেন। একজন গবেষক ডক্টর আর্নল্ড মুলডাশিফ লিখেছেন, কৈলাসের ভেতর থেকে তিনি বিভীষিকাময় শব্দ শুনেছেন, যেন ভেতরে অজানা প্রাণীরা বাস করছে। কৈলাসের পাদদেশে আছে দুটি রহস্যময় হ্রদ, মানস সরোবর ও রাক্ষসতাল। মানস সরোবরকে বলা হয় আলো ও পবিত্রতার প্রতীক, আর রাক্ষস তালকে ধরা হয় অন্ধকারের প্রতীক। কিংবদন্তি আছে অনেক রাতে মানস সরোবর হ্রদের উপর ভেসে ওঠে রহস্যময় আলো। কেউ বলে এগুলো দেবতার শক্তি, আবার কেউ বলে এলিয়েনদের যান। মজার ব্যাপার হলো, পাশাপাশি হ্রদে একটি সুপেশু আরেকটি তীব্র লোনা। হাজার হাজার বছর ধরে কৈলাস পর্বত নিয়ে চলছে গল্প, কিংবদন্তি আর বিজ্ঞানীদের গবেষণা। কেউ বলেন এটি স্বর্গের সিঁড়ি, কেউ বলেন এলিয়েনদের গোপন শহর, কিন্তু সত্যটা আজও অজানা। তবু একটি বিষয় নিশ্চিত, কৈলাস পর্বত মানুষের কৌতূহল, ভক্তি আর ভয়ের জায়গা হয়ে চিরকাল অমর হয়ে থাকবে। এইরকম অজানা আর বিস্ময়কর তথ্য জানতে darkloop এর সাথেই থাকুন। লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিন, কারণ আমরা নিয়ে আসছি আরও রহস্যময় বিষয় যা দেখলে আপনার চিন্তার জগতে কাঁপন লেগে যাবে।